ইরাকের বসরা শহরের গলিপথে তখন নীরব রাত। আকাশে চাঁদের আলো ম্লান, যেন শহরের মানুষের দুঃখ দুর্দশা সেই আলোকেও ফিকে করে দিয়েছে। সেই সময়ই এক দরিদ্র পরিবারে জন্ম নিলেন এক কন্যা, তার নাম রাবেয়া। হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহায়ের জন্ম হয় ইরাকের বসরা শহরে আনুমানিক ৯৫ হিজরিতে। তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম মাইফুল। তিনি ছিলেন তার বাবা মায়ের চতুর্থ কন্যা। তার পিতামাতা ছিলেন দরিদ্র কিন্তু আল্লাহ ভীরু মানুষ। তাদের এতই অভাব ছিল যে জন্মের সপ্তম দিনেও তার কাছে শিশুর শরীর ঢাকার মতো কাপড় পর্যন্ত ছিল না। এমনকি জন্মের রাতে তার ঘরে ছিল না তেলের প্রদীপ জ্বালানোর সামর্থ্য। তার পিতা প্রায় আল্লাহর ওপর তাওয়াক্কুল করে বলতেন, যে রিজিকের মালিক আল্লাহ, তিনি আমাদের অভাব পূর্ণ করবেন। শৈশবে রাবেয়া ছিলেন অত্যন্ত লাজুক ও নীরব স্বভাবের। তিনি মানুষের সাথে বেশি কথা বলতেন না, কিন্তু হৃদয়ের ভেতরে চলত এক নীরব আলাপন, তা হলো আল্লাহর সাথে। তার চোখে ছিল এক গভীরতা, যেন তিনি দুনিয়ার চেয়েও বড় কিছু খুঁজছেন। কিন্তু জীবন তখন তাকে কঠিন পরীক্ষা নিচ্ছিল। এক ভয়ঙ্কর দুর্ভিক্ষের বছরে রাবেয়ার পিতামাতা ইন্তেকাল করলেন। অনাথ হয়ে গেলেন তিনি এবং তার বোনেরা। দারিদ্রতার চাপে তার তিন বোনেরা ছড়িয়ে পড়ল এখানে সেখানে, আর রাবেয়া তিনি পড়লেন আরও বড় বিপদে। একদিন রাস্তায় হাঁটার সময় দুষ্টু কিছু লোক তাকে ধরে নিয়ে গেল। তারা তাকে বিক্রি করে দিল এক ধনী ব্যবসায়ীর কাছে একজন দাসী হিসেবে। এভাবেই জীবনের এক নতুন অধ্যায় শুরু হলো, যেখানে তার স্বাধীনতার স্বপ্ন নিমিষেই হারিয়ে গেল। কিন্তু বিস্ময়ের বিষয়, এই অন্ধকার অধ্যায়েই রাবেয়ার হৃদয়ের আলো আরও উজ্জ্বল হতে শুরু করল। দাসীর কাজের ফাঁকেও তিনি রাতভর ইবাদত করতেন, আল্লাহর সাথে কথা বলতেন। তিনি কোনো অভিযোগ করতেন না, বরং দুঃখ দুর্দশাকে আল্লাহর প্রেমের পথে এক শিক্ষা হিসেবে গ্রহণ করতেন। এক রাতে যখন পুরো শহর ঘুমিয়ে, রাবেয়া ছাদের উপর দাঁড়িয়ে দুহাত তুলে কান্না জড়িত কণ্ঠে বললেন, হে আল্লাহ, যদি আমি জানতাম যে তোমাকে খোঁজার আগে আমার জীবন এমনই কষ্টময় হবে, তবুও আমি এই পথই বেছে নিতাম, কারণ আমার হৃদয় শুধু তোমার প্রেমেই শান্তি খুঁজে পায়। যে গৃহে তিনি ছিলেন সেখানে তাকে সারাদিন কঠোর পরিশ্রম করতে হতো, আর এভাবেই কেটে গেল ১২ বছর। এক রাতে রাবেয়া দিনের সব কাজ শেষ করে ক্লান্ত শরীরে নিজের ঘরের কোণে বসে আছেন, কিন্তু তার চোখে কোনো ক্লান্তি নেই, বরং গভীর মনোযোগ। দুহাত উঁচিয়ে তিনি আল্লাহর দরবারে মন খুলে বললেন, হে আল্লাহ, তুমি জানো আমি শুধু তোমারই বান্দি। মানুষ আমাকে দাসী বানিয়েছে, কিন্তু আমার হৃদয় শুধু তোমারই মালিকানা স্বীকার করে। যদি তুমি চাও আজই আমাকে মুক্তি করে দিতে পারো, কিন্তু যদি এই অবস্থা আমার ইমানের জন্য ভালো হয় তবে আমি তাতেই সন্তুষ্ট। ঠিক সেই রাতেই এক অদ্ভুত ঘটনা ঘটল। তার মালিক, যে ধনী ব্যবসায়ী এতদিন তাকে দাসী হিসেবে রেখেছিল, সে ঘুমের মধ্যে এক অদ্ভুত স্বপ্ন দেখল। এক অপরূপ নূরের মূর্তি এসে তাকে বলছে, তুমি জানো না, যে মেয়েটিকে তুমি দাসী বানিয়ে রেখেছ সে আল্লাহর প্রিয় বান্দি। তার সেবা করলে তোমার কল্যাণ হবে, আর অবমাননা করলে তোমার সর্বনাশ হবে।
তার মনিব তখন ঘুম থেকে জেগে উঠলেন এবং গুনগুন আওয়াজ শুনতে পেলেন। তিনি এসে দেখলেন যে ঘরে এক ফোঁটা আলো নেই, সেই ঘর নূরের আলোয় ঝলমল করছে। রাবেয়ার মাথার উপর একটি নূরের আলো জ্বলছে আর তিনি সেজদায় কান্না করছেন। হে আল্লাহ, আমি আপনার প্রেমে ডুবে আছি। এক মুহূর্তের জন্য আপনার ইবাদত ছাড়া থাকতে চাই না। আমাকে একবারের জন্য হলেও আপনার দর্শন দান করুন। মনিব এ কথা শুনে স্তব্ধ হয়ে গেল। এই দৃশ্য দেখে তার হৃদয় কেঁপে উঠল। তিনি উপলব্ধি করলেন এই নারী সাধারণ কেউ নন। পরদিন সকালে তিনি রাবেয়াকে ডেকে বললেন, আজ থেকে তুমি স্বাধীন। আমি শুধু তোমার কাছে দোয়া চাই। দোয়া করো যাতে মহান আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেন। এভাবেই তার দাসত্বের শৃঙ্খল ভেঙে গেল। রাবেয়া মুক্ত হলেন, কিন্তু এই মুক্তি তার জন্য দুনিয়াবি স্বাধীনতা নয়, বরং আল্লাহর পথে নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করার সুযোগ। দাসত্ব থেকে মুক্ত হওয়ার পর রাবেয়া বসরী নিজেকে সম্পূর্ণরূপে আল্লাহর ইবাদতের জন্য উৎসর্গ করলেন। তিনি একা থাকতেন, কোনো চাকচিক্যপূর্ণ ঘর তার ছিল না, এমনকি মাথা গোঁজার স্থায়ী ছাদও ছিল না। তবুও তার অন্তর ছিল দুনিয়ার সবচেয়ে সমৃদ্ধ সম্পদে ভরা, আর তা হলো আল্লাহর প্রেম। তিনি প্রায়ই রাত জেগে থাকতেন, ভোরের আগে মাটিতে সেজদায় লুটিয়ে বলতেন, হে আমার রব, আমি তোমার জান্নাত চাই না, আমি তোমার ভয় থেকে জাহান্নাম থেকেও মুক্তি চাই না, আমি শুধু তোমাকে চাই, তোমার সান্নিধ্যই আমার একমাত্র স্বপ্ন। বসরা শহরে ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগলো তার নাম। মানুষ বলতো, তিনি এমন এক নারী যার হৃদয়ে দুনিয়ার কোনো লোভ নেই, আছে শুধু রবের প্রেম। একদিন কিছু মানুষ তাকে জিজ্ঞেস করল, আপনি কি আল্লাহর ভয়ে ইবাদত করেন নাকি জান্নাতের আশায়? রাবেয়া তখন মৃদু হেসে বললেন, আমি আল্লাহকে জান্নাতের লোভে ভালোবাসি না, আবার জাহান্নামের ভয়েও ইবাদত করি না। আমি ইবাদত করি শুধু তার প্রেমের জন্য। যদি আমি জান্নাতের আশায় ইবাদত করি তবে আমি ব্যবসায়ী, আর যদি জাহান্নামের ভয়ে করি তবে আমি একজন ভীরু দাসী। আমি তো শুধু আল্লাহর প্রেমের তৃষ্ণায় ইবাদত করি। একদিন কেউ তাকে দেখল এক হাতে প্রদীপ আর এক হাতে বালতি নিয়ে তিনি রাস্তায় হাঁটছেন। তখন লোকেরা তাকে জিজ্ঞেস করল, এগুলো দিয়ে আপনি কি করবেন? তখন রাবেয়া বললেন, এই আগুন দিয়ে আমি জান্নাতকে পুড়িয়ে দেব আর এই পানি দিয়ে জাহান্নামকে নিভিয়ে দেব, যাতে মানুষ শুধু আল্লাহর প্রেমে ইবাদত করে, কোনো লোভ বা ভয়ে নয়। তার এই কথাগুলো তখন মানুষের অন্তরে অনুশোচনা জাগালো। শহরের ধনী গরিব সবাই তার কাছে আসতো পরামর্শ নিতে, দোয়া পেতে। কেউ যদি ধন সম্পদের গর্বে তার সামনে আসতো, রাবেয়া তখন মৃদু হেসে বলতেন, এই দুনিয়া কেবল পথের ধুলা, আমরা তো পথিক, এখানে চিরকাল থাকার জন্য কেউ আসেনি। এইভাবেই রাবেয়া বসরী ধীরে ধীরে বসরার আধ্যাত্মিক জীবনের কেন্দ্রবিন্দুতে পরিণত হলেন। তার জীবনের সবটুকু ভরেছিল আল্লাহর প্রেম, এমন প্রেম যেখানে দুনিয়ার কোনো মোহ, কোনো আকর্ষণ, কোনো বিলাসিতা কিছুই স্থান পায়নি। সংসারের চিন্তা, সম্পদের লোভ বা বিয়ের স্বপ্ন সবই তার অন্তর থেকে মুছে গিয়েছিল।
একদিন এক ব্যক্তি দূর থেকে তার বিয়ের প্রস্তাব পাঠালেন, কিন্তু রাবেয়া বিন্দুমাত্র দ্বিধা না করে সেই প্রস্তাব ফিরিয়ে দিলেন। তিনি শুধু ফিরিয়ে দিলেন না, একটি চিঠি লিখে জানালেন, আমি যে পথে আছি সেই পথে দুনিয়ার বন্ধনে জড়ানোর সময় নেই। এই ঘটনার কিছুদিন পর একদিন এক ব্যক্তি এসে সরাসরি রাবেয়াকে জিজ্ঞেস করলেন, আপনি কেন বিয়ে করছেন না? রাবেয়া শান্তভাবে উত্তর দিলেন, আমি তিনটি কারণে বিয়ে করছি না। যে ব্যক্তি এই তিন সমস্যার সমাধান দিতে পারবে আমি তাকেই স্বামী হিসেবে গ্রহণ করব। লোকটি তখন মনে মনে ভাবল, নারীদের সমস্যাগুলো তো সাধারণ, নিশ্চয়ই এটি সমাধান করতে পারব। তখন লোকটি বলল, ঠিক আছে, বলুন আপনার সমস্যাগুলো। রাবেয়া তখন তিনটি প্রশ্ন করলেন। আমার প্রথম প্রশ্ন হলো, আমি কি ইমানের সাথে কবরে যেতে পারবো? দ্বিতীয়টি হলো, হাসরের ময়দানে আমার আমলনামা কি ডান হাতে দেয়া হবে? আর আমার তৃতীয় প্রশ্ন হলো, বিচারের পর আমি কি জান্নাতে যাব নাকি জাহান্নামে? রাবেয়ার প্রশ্ন শুনে লোকটির চোখ বড় হয়ে গেল। তিনি বললেন, এগুলোর উত্তর তো আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারবে না। রাবেয়া তখন হাসলেন, যখন এই তিনটি প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না, তখন দয়া করে আমাকে বিয়ের জন্য আর বিরক্ত করবেন না। তার কণ্ঠে এমন দৃঢ়তা শুনে সেই দূতও স্তব্ধ হয়ে গেল। বাগদাদে তখন এক বর্ষাকালীন সন্ধ্যা। আকাশে কালো মেঘ, চারদিকে বৃষ্টি ঝরছে টুপটাপ শব্দে। শহরের অনেক লোক বৃষ্টির হাত থেকে বাঁচতে ছাউনি খুঁজছে, কিন্তু রাবেয়া বসরী মাথায় কোনো ছাতা বা কাপড় দেননি। তিনি ধীরে ধীরে ভিজে রাস্তায় হেঁটে যাচ্ছেন। তার ঠোঁটে শান্ত একটি হাসি। পাশ দিয়ে যাওয়া এক মহিলা অবাক হয়ে বললেন, হে রাবেয়া, এত বৃষ্টিতে ভিজে যাচ্ছেন কেন? অসুস্থ হয়ে পড়বেন তো। রাবেয়া মৃদু হেসে উত্তর দিলেন, এই বৃষ্টির প্রতিটি ফোঁটা তো আল্লাহর রহমত, আমি কিভাবে এর থেকে বাঁচতে পারি? মহিলা তখন চুপ হয়ে গেলেন। তার চোখে রাবেয়ার প্রতি এক অদ্ভুত শ্রদ্ধা জন্ম নিল। Rabeya Bosri রহমতুল্লাহ আলাইহা তখন বয়সে প্রায় মধ্যবয়সী। তার খ্যাতি ইতিমধ্যে সমগ্র বসরা ও আশেপাশের শহরে ছড়িয়ে পড়েছে। আল্লাহ ভক্ত পুরুষ, নারী, বড় বড় আলেম ও জাহিদরা তার কাছে আসতেন শিক্ষা ও উপদেশ নিতে। কিন্তু আশ্চর্যের বিষয়, রাবেয়া কখনোই নিজের প্রতি কোনো প্রশংসা বা সম্মান চাননি। তাদের মধ্যে ছিলেন হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহায়ের মতো মহান আলেমও। একদিন হজরত হাসান বসরি তার কাছে এসে বললেন, রাবেয়া, আমি দেখছি তুমি এমনভাবে ইবাদত করো যা আমি কখনো করিনি। তুমি আল্লাহকে কেমন ভালোবাসো? রাবেয়া তখন শান্ত হয়ে উত্তর দিলেন, হে হাসান, আমি আল্লাহকে দুইভাবে ভালোবাসি। এক, আমি তাকে ভালোবাসি তার অনন্ত দয়া ও করুণার জন্য। আর দ্বিতীয়ত, আমি তাকে ভালোবাসি কারণ তিনি আল্লাহ, তিনি এক, তিনি অনন্য। একদিন গভীর রাতে এক ব্যক্তি তার দরজার পাশ দিয়ে যাচ্ছিল। সে দেখল রাবেয়া সেজদায় মাটিতে লুটিয়ে আছেন আর তার ঘর ভরে আছে অদ্ভুত এক আলোতে। মানুষটি তখন অবাক হয়ে ভেতরে উকি দিল। কোনো প্রদীপ নেই, তবুও আলো ছড়িয়ে পড়েছে। পরদিন সাহস করে সে রাবেয়াকে জিজ্ঞেস করল, আপনার ঘরে ওই রাতে এত আলো কিভাবে জ্বলছিল? রাবেয়া তখন মৃদু হেসে বললেন, যখন বান্দা তার রবের সঙ্গে গভীর আলাপে মগ্ন হয়, তখন সেই নূরের আলো দুনিয়ার আলোকেও হার মানায়। আরেকদিন এক দরিদ্র মহিলা তার কাছে এসে খাবারের জন্য কাঁদছিল। রাবেয়ার নিজের ঘরে সেদিন কিছুই ছিল না, তবুও তিনি সেই মহিলার হাতে একটি খালি থালা দিলেন আর বললেন, এটা নিয়ে যাও, আল্লাহর নাম নিয়ে ঢেকে রাখো, তিনি পূর্ণ করে দিবেন। মহিলা প্রথমে অবাক হলেও তিনি ঘরে যেয়ে রাবেয়ার কথা মতো কাজ করল। যখন তিনি ঢাকনা খুলল, তখন থালাটি ভরে আছে সুগন্ধি খাবারে। এ অলৌকিক খবর শহরে ছড়িয়ে পড়লেও রাবেয়া কখনো নিজের কৃতিত্ব স্বীকার করেননি। তিনি বলতেন, আমি কিছুই করিনি, সবই আমার রবের রহমত। এরপর একদিন হজরত হাসান বসরির কিছু শিষ্য ক্ষুধার্ত অবস্থায় রাবেয়ার ঘরে এলেন। তার ঘরে ছিল মাত্র দুটি রুটি। তিনি তখন ভাবতে লাগলেন, এটি তিনি কিভাবে তাদেরকে দিবেন। রাবেয়া তখন মনে মনে ভাবলেন, সব সমস্যার সমাধান তো একমাত্র আল্লাহর হাতেই। ঠিক তখনই একজন ভিক্ষুক এসে দাঁড়ালো। তিনি বিন্দুমাত্র দেরি না করে সেই দুটি রুটি ভিক্ষুককে দিয়ে দিলেন। তিনি এ বিশ্বাসে দান করলেন যে আল্লাহর পথে দান করলে তিনি তার 10 গুণ ফিরিয়ে দেন। শিষ্যরা তখন মনে মনে কষ্ট পেলেন। তারা তখন বলতে লাগলো, আমরা আগে এসেছি, অথচ রুটি গেল এক অচেনা ভিক্ষুকের হাতে। কিন্তু অল্প পরে এক দাসী অনেকগুলো রুটি একটি পাত্রে নিয়ে এলো। তিনি তখন বললেন, আমার মনিবের স্ত্রী আপনাকে এ খাবার পাঠিয়েছেন। রাবেয়া তখন রুটি গুনে দেখলেন সেখানে 18টি রুটি রয়েছে। তিনি তখন বললেন, এটি আমার নয়, আমার রব প্রতিশ্রুতি দিয়েছেন আমি দান করলে 10 গুণ ফিরিয়ে দেবেন। দাসী তখন লজ্জায় চুপ হয়ে গেলেন, কারণ দুটি রুটি তিনি গোপনে লুকিয়ে রেখেছিলেন। এরপর তিনি চলে গেলেন এবং গোপনে লুকিয়ে রাখা দুটি রুটি নিয়ে ফিরে এলেন। রাবেয়া তখন দেখে বললেন, হ্যাঁ, এটিই আমার রুটি। তিনি তখন অতিথিদের সাথে মিলেই তৃপ্তি সহকারে খেলেন। খাবার শেষে শিষ্যরা জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে এত নিশ্চিত ছিলেন? রাবেয়া হাসলেন। তিনি তখন বললেন, কারণ আমি আমার রবের প্রতিশ্রুতিতে সন্দেহ করি না। রাবেয়ার শেষ জীবনে তার দেহ ছিল দুর্বল, কিন্তু তার আত্মা ছিল আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। তিনি যেন প্রতিদিন আরও কাছে পৌঁছে যাচ্ছিলেন সেই রবের, যার প্রেমে সারা জীবন কাটিয়েছেন। একবার 7 দিন ধরে একটানা রোজা রেখে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন হজরত Rabeya Bosri রহমতুল্লাহ আলাইহা। তিনি দিনের বেলা রোজা রাখতেন, রাতভর তাহাজ্জুদ নামাজ পড়তেন। তার শরীর যেন কাহিল হয়ে পড়েছে, কিন্তু তার হৃদয় তখনও প্রেমের আগুনে প্রজ্বলিত। অষ্টম দিনে রাত এসে পৌঁছালে ক্ষুধার তীব্র জ্বালায় তখন তার অন্তরে ছটফটানি শুরু হলো। ঠিক সেই সময় দরজায় কড়া নাড়ার শব্দ। একজন লোক তার জন্য কিছু খাবার নিয়ে এলেন এবং নীরবে রেখে চলে গেলেন। রাবেয়া খাবারের দিকে তাকালেন। তার মনে হলো আল্লাহ তার বান্দির ক্ষুধা ভুলে যাননি। তিনি বাতি জ্বালাতে ঘরের একপাশে গেলেন, যেন অন্ধকারে বসে খাবার খেতে না হয়। কিন্তু বাতি জ্বালানোর সেই ক্ষণিক সময়ে একটি বিড়াল লাফিয়ে এসে তার খাবারগুলো খেয়ে ফেলল।
রাবেয়া অবাক হয়ে বেড়ালের দিকে তাকালেন, তারপর হালকা হেসে মনে মনে বললেন, হয়তো এই খাবারের রিজিকে আজ ওর ছিল। তিনি তখন ভাবলেন পানি পান করে ক্ষুধা নিবারণ করবেন। ঠিক তখনই হঠাৎ বাতি নিভে গেল। গভীর অন্ধকারে হোঁচট খেয়ে হাতে থাকা গ্লাস মাটিতে পড়ে তখন ভেঙে গেল। এবার তার ঠোঁট থেকে নিঃসৃত হলো একটি দীর্ঘশ্বাস। হে আল্লাহ, আমি তো কেবল আপনারই এক দুর্বল বান্দি, আপনি আমার সাথে এমন আচরণ কেন করছেন? হঠাৎ যেন আকাশ কেঁপে উঠল, এক গায়েবী আওয়াজ শোনা গেল, হে রাবেয়া, তুমি যদি চাও আজই আমি তোমাকে সারা দুনিয়ার নিয়ামত দান করব, কিন্তু এর বদলে তোমার অন্তর থেকে সারা জীবনের জন্য আমার চিন্তা, আমার প্রেম উঠে যাবে। রাবেয়া তখন নিঃশব্দে চোখ মুছলেন, তারপর দৃঢ়কণ্ঠে বললেন, হে আমার রব, আমি দুনিয়াকে ইতোমধ্যেই অন্তর থেকে ছিন্ন করে ফেলেছি, কামনা বাসনা পরিত্যাগ করেছি। প্রতিটি নামাজ আমি আমার জীবনের শেষ নামাজ মনে করে পড়ি। আমি শুধু এই দোয়াই করি, আপনি আমাকে আপনার প্রেমে মগ্ন রাখুন, কেউ যেন আমাকে আপনার প্রেম থেকে ফিরিয়ে নিতে না পারে। হজরত রাবেয়া বসরী জীবনের শেষ দিকে শারীরিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিলেন। দীর্ঘ রোজা, রাতভর ইবাদত আর কঠোর পরিশ্রমের কারণে তার শরীর দুর্বল হয়ে পড়েছিল। কিন্তু অসুস্থ অবস্থায়ও তার জিহ্বায় আল্লাহর জিকির থামেনি। যারা তাকে দেখতে আসতেন তিনি তাদের উপদেশ দিতেন, দুনিয়ার প্রতি আসক্তি কমাও, কারণ যার হৃদয় আল্লাহর ভালোবাসায় ভরে যায় দুনিয়ার মোহ তার কাছে কিছুই নয়। তার দেহে ছিল অসুস্থতার ভার, কিন্তু তার অন্তর তখনও পূর্ণ শক্তিতে আল্লাহর প্রেমে ডুবেছিল। প্রতিদিনের মতোই তিনি নীরবে ইবাদত করতেন, কুরআন তেলাওয়াত করতেন আর তাসবিহ পাঠে ব্যস্ত থাকতেন। তিনি ক্রমশ দুর্বল হয়ে পড়লেও তার মুখে কখনো অভিযোগ শোনা গেল না। তিনি তার আশেপাশের মানুষদের বলতেন, এই অসুস্থতা আমার রবের দান, আমি যেভাবে তার নিয়ামত গ্রহণ করি সেভাবে এই কষ্টও গ্রহণ করি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি শেষবারের মতো তাকে দেখতে এলেন। তিনি রাবেয়ার মুখের দিকে তাকিয়ে বললেন, হে রাবেয়া, তুমি কি মৃত্যুকে ভয় পাও? রাবেয়া তখন ধীর কণ্ঠে জবাব দিলেন, যে তার প্রিয়জনের সঙ্গে দেখা করতে যাচ্ছে সে কি ভয় পেতে পারে? মৃত্যু তো আমার কাছে আনন্দের সংবাদ, কারণ এরপরেই আমি আমার রবের সান্নিধ্য পাব। এই কথা শুনে হাসান বসরির চোখে জল এসে গেল। রাবেয়া মৃত্যুর কিছু মুহূর্ত আগে তার শিষ্যদের বললেন, আমার মৃত্যুর পর কেউ আমার জন্য বিলাসবহুল কাফন আনবে না। আমাকে এমন সাদাসিধে কাপড়ে দাফন করবে যাতে আমার দেহ পৃথিবীর মাটির সঙ্গে মিশে যায়। আমার কবরে এমন কিছু দিও না যা আমাকে আখিরাতে লজ্জায় ফেলবে। আমি চাই শুধু আমার রবের প্রেম ও রহমতের পর্দার আড়ালে চিরনিদ্রায় শুয়ে থাকতে। শেষ রাতে তিনি বিছানায় শুয়েছিলেন, তার চোখ বন্ধ, কিন্তু ঠোঁট কাঁপছে জিকিরে। হঠাৎ তার মুখে এক প্রশান্তির হাসি ফুটে উঠল। তিনি বারবার দোয়া করছিলেন, হে আল্লাহ, আমার শেষ মুহূর্তটি যেন তোমার প্রেমের সাগরে ডুবে যায়, আমার আত্মা যেন তোমার সাক্ষাতের তৃষ্ণায় এই দুনিয়া ছাড়ে। তার সারা জীবনের ত্যাগ, ইবাদত, প্রেম সব যেন আজ সমাপ্তির দ্বারে এসে দাঁড়িয়েছে। চারপাশে তার বান্ধবী ও নেককার নারীরা তাকে ঘিরে বসে আছে। কেউ কেউ কোরআন তিলাওয়াত করছে, আবার কেউ নীরবে কান্না করছে। রাবেয়া তখন হঠাৎ ধীরে ধীরে বললেন, হে আমার প্রিয়জন, আমার রবের দিকে যাওয়ার সময় হয়ে এসেছে।
আমি সারা জীবন কাউকে কষ্ট দেইনি, কারো প্রতি অন্যায় করিনি। আমি শুধু একটি প্রেমে ডুবে থেকেছি, আর তা হলো আল্লাহর প্রেম। এ কথা বলেই তারপর ধীরে ধীরে কালেমা পড়তে পড়তে তিনি চোখ বুজে ফেললেন। মুহূর্তের মধ্যে তার মুখমণ্ডল নূরের আলোয় ভরে উঠল। মৃত্যুর পরও মনে হচ্ছিল তিনি যেন গভীর ঘুমে আছেন, শান্ত, প্রশান্ত, নির্ভার। এভাবেই ৮০ বছরের কাছাকাছি বয়সে Rabeya Bosri রহমাতুল্লাহ আলাইহি পৃথিবী ছেড়ে চলে গেলেন, কিন্তু রেখে গেলেন এমন এক ভালোবাসার উত্তরাধিকার যা সময়ের গণ্ডি পেরিয়ে আজও মানুষের হৃদয় ছুঁয়ে যায়। তার জানাজায় শহরের অসংখ্য মানুষ অংশ নিয়েছিল। ধনী গরিব, আলেম সাধারণ সবাই কাঁদছিলেন। কেউ কেউ বলছিল, তিনি আমাদের শিখিয়েছেন আল্লাহর প্রেমই জীবনের সর্বোচ্চ লক্ষ্য। Rabeya Bosri রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর খবর যখন বসরা জুড়ে ছড়িয়ে পড়ল, তখন অসংখ্য মানুষ কান্নায় ভেঙে পড়ল। গরিব, ধনী, আলেম, ফকির সবাই তাকে শেষবারের মতো দেখতে ভিড় জমায়। অনেকেই বলতো, আমরা একজন মা, একজন শিক্ষক, একজন পথপ্রদর্শককে হারালাম। বিখ্যাত সুফি হজরত হাসান বসরি তখন বলেছিলেন, আমি এমন ঈমান, এমন ইবাদতের বিশুদ্ধতা আর কারো মধ্যে দেখিনি। যদি রাবেয়া পুরুষ হতেন তবে তিনি নবীদের উত্তরসূরি হতেন। অতি প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন যুগে বাস করছি যেখানে দুনিয়ার চাকচিক্য, লোভ ও প্রতিযোগিতা আমাদের হৃদয় গ্রাস করছে। Rabeya Bosri রহমতুল্লাহ আলাইহি শুধু একজন মহিলা সাধক ছিলেন না, তিনি ছিলেন এক অনন্ত আলো যা আজও মানবতার পথ আলোকিত করছে। তার জীবন আমাদের মনে করিয়ে দেয়, যে হৃদয় আল্লাহর প্রেমে ভরে যায় সেখানে দুনিয়ার জন্য আর কোনো জায়গা থাকে না। যদি তুমি আল্লাহকে পাও তবে দুনিয়ার কিছু না পেলেও তুমি ধনী, আর যদি তুমি আল্লাহকে হারাও তবে দুনিয়ার সবকিছু পেয়েও তুমি দরিদ্র। আজ যদি আমরা তার এই শিক্ষা হৃদয়ে ধারণ করতে পারি তবে আমাদের জীবনের প্রতিটি দুঃখ ও অশান্তি আল্লাহর প্রেমে প্রশান্ত হয়ে যাবে। আসুন আমরা তার শিক্ষা অনুসরণ করি এবং আল্লাহর পথে সত্যিকার প্রেমিক হয়ে উঠি, কারণ দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর প্রেম চিরস্থায়ী।